কিন্তু আমরা কি করি? আমরা তো অনেক চালাকি করি। আমরা মনে করি যে হুজুর একটু যদি ভাগ পাইতাম যে বিবাহ ছাড়া মেয়েদের সঙ্গে সহবাস করা যাবে, তাহলে তো আমরা ঝাঁপিয়ে পড়তাম। এরকম কোনো সুযোগ নেই ইসলামে যে আপনি বিবাহ ছাড়া মেয়েদের সঙ্গে সহবাস করবেন বা আপনার চাকরানীদের সঙ্গে সহবাস করবেন। এটা চাকরানী আর ওটা একটা কৃতদাসী। কথা হচ্ছে যে কোনো মহিলা, কোনো মেয়ে যদি একজন পুরুষের অধীনে থাকে তাহলে তার সঙ্গে সহবাস করা হারাম। এটা আল্লাহ তাআলা ইসলাম থেকে নিষিদ্ধ করে দিয়েছেন, তার বান্দাদেরকে করতে না করেছেন। তাহলে আমরা যে পরকীয়া করি এটা কেমন ভাবে হালাল হয় বলেন? যে বিবাহ ছাড়া কোনো, কেন কৃতদাসপনা উঠে গিয়েছে, আল্লাহ তাআলা এটা অনেক আগেই আস্তে আস্তে শর্ত সাপেক্ষে উঠে দিয়েছেন। কারণ এখন ওইরকম যুদ্ধ আর হয় না, ওইরকম যুদ্ধ কেউ বন্দীও হয় না, কথা বুঝতে পারছেন? এই জন্য কৃতদাসের সঙ্গে বা চাকরানির সঙ্গে আমরা সহবাস করতে পারবো না। আর দ্বিতীয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই জেনে গেছেন যে আজকের আলোচ্য বিষয় কি। সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই এবং আল্লাহ তাআলা আমাদেরকে না চাওয়া সত্ত্বেও মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। দর্শক শ্রোতা, কথা না বেড়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম গায়রু মালুমিন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আয়াতটি হচ্ছে তেইশ নম্বর সূরার সূরাতুল মুমিনের পাঁচ এবং ছয় নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সত্তর নম্বর সূরা সূরাতুল মাআরিজ, এই সূরার তিরিশ এবং উনত্রিশ নম্বর আয়াত, উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, একই আয়াত, মুশাব্বার আয়াত এটা। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম গায়রু মালুমিন। আল্লাহ তাআলা এখানে খুব সুন্দরভাবে বলে দিয়েছেন যে আর তারা নিজেদের লজ্জাস্থান হেফাজত করে তাদের স্ত্রী, তাদের মালিকানাধীন নারীদের দাসী ব্যতীত এক্ষেত্রে তারা নিন্দনীয় নয়। অর্থাৎ আজকের যে থাম্বনেল দেখে আমরা ভিডিওটি মানে আপনারা ভিডিওটি এসেছেন, সেটা হচ্ছে যে আমরা জানি যে স্ত্রী ছাড়াও আরেকজন ব্যক্তির সঙ্গে বা আরেকজন নারীর সঙ্গে সহবাস করা যায়, সেটা হচ্ছে কৃতদাসী। এখন আমাদেরকে ডিটেলসে বলতে হবে যে কৃতদাস, কৃতদাসীর সঙ্গে আমরা সম্পর্ক কিভাবে করব বা আদৌ কি করা যাবে কিনা। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, হাদিস নাম্বার বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার পঁচাত্তর। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে স্ত্রী ব্যতীত আরো একজন নারীর সঙ্গে মেলামেশা বা সহবাস করা যাবে, সেটা হচ্ছে কৃতদাসী। এখন কৃতদাসী কাদেরকে বলে?
কৃতদাসী হচ্ছে ওই সব মেয়েরা বা কৃতদাস হচ্ছে ওই সব ছেলেরা, যুদ্ধক্ষেত্রে কিছু মেয়ে বা কিছু ছেলে, ছেলেরা পুরুষরা যদি বন্দী হয় তাদেরকে কৃতদাস বলা হয়, আর যেই সব মেয়েরা বন্দী হয় তাদেরকে কৃতদাসী বলা হয়। যুদ্ধ শেষ, ইহুদিরা পালিয়ে গিয়েছে বা তারা পরাজয় করেছে, তখন যারা বন্দী হলো তাদেরকে কৃতদাসী বলা হয় নারীরা। এই কৃতদাসী হচ্ছে, যদিও সে বন্দী হলো, আল্লাহ তাআলা তৎকালীন সময়টা হালাল করে দিয়েছিল, কেননা কাফেররা বা ইহুদিরা যখন পরাজিত হইতো, তাদের স্ত্রী বা তাদের বোন বা তাদের যে কোনো কেউ হোক, তারা যদি বন্দী হতো তাদেরকে মুসলমানরা নিয়ে এসে কৃতদাসী হিসেবে ব্যবহার করত। এবং এই কৃতদাসীর সঙ্গে সহবাস তখনই করা যাবে, আগে ওয়েট করে দেখতে হবে যে তার মিন্স, তার মানে লজ্জা নয় জানতে হবে তার মাসিক ক্লিয়ার আছে কিনা। যদি থেকে থাকে তাহলেই এই কৃতদাসীকে একজন মুনিব সে কি ব্যবহার করতে পারবে, স্ত্রীর মতো তাকে মর্যাদা দিতে পারবে। আর যদি ক্লিয়ার মিন্স যদি ক্লিয়ার না থাকে, মাসিক যদি ক্লিয়ার না থাকে, তাহলে বুঝতে হবে যে না, ওই ইহুদির মানে সন্তান এই মহিলার, এই কৃতদাসীর পেটে, তাহলে বংশ পরম্পরায় যে সন্তানই হবে ওই ইহুদির বংশ হয়ে যাবে। এই জন্য এইভাবে ব্যবহার করা যাবে। আর তখন ব্যবহার করা যেত, কিন্তু এই কৃতদাস দাসীকে যদি কেউ বিক্রি করে অন্যের কাছে, তখন হারাম কোনো সম্পর্ক করার জন্য নিষেধ করত। কারণ সব থেকে সওয়াবের কাজ হচ্ছে কৃতদাস মুক্ত করা। এখন এই কৃতদাসরা আমাদের খেদমত কেন করত? আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে কৃতদাসরা হচ্ছে তিনটা কারণে আমাদের খেদমত করতো বা তাদেরকে আমরা ব্যবহার করব, ব্যবহার করা জায়েজ এই জন্যই ছিল। এক নম্বর, তারা যে বন্দী হলো, তারা যদি এই কৃতদাসীগুলা বা কৃতদাসগুলা, মেয়েদের কথা হচ্ছে মেয়েদের কথাই বলি, এই কৃতদাসীরা যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে তাদেরকে মুক্তি দেওয়া আল্লাহর পক্ষ থেকে হুকুম ছিল। এবং তারা যদি ইসলাম গ্রহণ না করে তাহলে যে তারা বন্দী হয়েছে, যে দেশের সঙ্গে যুদ্ধ হয়েছে বা যাদের সঙ্গে যুদ্ধ হয়েছে, তারা তাকে কি করবে, এসে মানে কি দিবে, ক্ষতিপূরণ দিয়ে তাকে নিয়ে যাবে। অর্থাৎ কিছু একটা অ্যামাউন্ট ধরা হতো, যেটা মুক্তিপণ যেটা বলা হয় বাংলাতে, এই মুক্তিপণ দিয়ে তাকে মুক্তি করে নিয়ে যাওয়া হবে। দুইটা গেল। আর এক নম্বর হচ্ছে, সে যদি চায় যে না আমি আর ইহুদিদের কাছে ফিরে যাব না, তাহলে সে এখানে থেকে কৃতদাসী হিসাবে সে মনিবের খেদমত করবে, সে মনিবের সমস্ত কিছু দেখাশোনা করবে। এটাই হচ্ছে কৃতদাসীর পার্থক্য। আমরা আশা করি বুঝতে পেরেছি। তখন ওই কৃতদাসীর ভরণ পোষণ এ টু জেড যাবতীয় সমস্ত খরচ মনিবের দিতে হতো। কথাটা বুঝতে পারছেন? এই কৃতদাসী হচ্ছে এই দাসী নয়, এটা আমাদের বাসার বুয়া নয়। আমাদের বাসার বুয়া হচ্ছে আলাদা, আর কৃতদাসী হচ্ছে আলাদা। আমাদের বাসার চাকর নয়, চাকরানি নয়। তাদের সঙ্গে আমরা তো অনেকে সম্পর্ক মানে খারাপ সম্পর্ক করে থাকি, কিন্তু এটা একদম নাজায়েজ, হারাম। দেখেন, তাহলে এইভাবে আমাদেরকে কি করতে হবে? এখন বর্তমান প্রেক্ষাপটে আমরা যেটা মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে, যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, যে বিবাহ ছাড়া কোনো, কারণ কৃতদাসপনা উঠে গিয়েছে, আল্লাহ তাআলা এটা অনেক আগেই আস্তে আস্তে শর্ত সাপেক্ষে উঠে দিয়েছেন। কারণ এখন ওইরকম যুদ্ধ আর হয় না, ওইরকম যুদ্ধে কেউ বন্দীও হয় না। কথাটা বুঝতে পারছেন? এই জন্য কৃতদাসের সঙ্গে বা চাকরানির সঙ্গে আমরা সহবাস করতে পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো মহিলা, কোনো মেয়ে যদি একজন পুরুষের অধীনে থাকে তাহলে তার সঙ্গে সহবাস করা হারাম। এটা আল্লাহ তাআলা ইসলাম থেকে নিষিদ্ধ করে দিয়েছেন, তার বান্দাদেরকে করতে না করেছেন। তাহলে আমরা যে পরকীয়া করি, এটা কেমন ভাবে হালাল হয় বলেন? কথাটা বুঝতে পারছেন? অনেক কথা ভাই, অনেক কথা, কথা বললে অনেক কথা বলা যাবে। তো ইসলাম কখনো সাজেস্ট করে না যে বিবাহ ছাড়া আপনি একটা মেয়ের সঙ্গে মেলামেশা করেন। আর তৎকালীন সময় কৃতদাসীদেরকে ব্যবহার করা হতো তাদের সঙ্গে অনৈতিক সম্পর্কের জন্য নয়, তাদের যৌগিক চাহিদা মেটানোর জন্য এবং তাদের পেট থেকে যে সন্তানাদি হতো তারা মুসলমান পরিচয়ই যে ব্যবহার করতো তার বংশ পরিচয়ে সে বড় হতো। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? আমরা তো অনেক চালাকি করি। আমরা মনে করি যে হুজুর একটু যদি ভাগ পাইতাম যে বিবাহ ছাড়া মেয়েদের সঙ্গে সহবাস করা যাবে, তাহলে তো আমরা ঝাঁপিয়ে পড়তাম। এরকম কোনো সুযোগ নেই ইসলামে যে আপনি বিবাহ ছাড়া মেয়েদের সঙ্গে সহবাস করবেন বা আপনার চাকরানীদের সঙ্গে সহবাস করবেন। এটা চাকরানি আর ওটা হচ্ছে কৃতদাসী, এটা হচ্ছে পার্থক্য। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন যে ইসলাম সাজেস্ট করে বিবাহ ছাড়া কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করা জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়, কুল্লু হারাম। এটা ইসলাম আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ওয়াজের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে যে ভিডিও সবার আগে আপলোড দেওয়া হবে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে দেখতে পাবেন। এরকম তথ্যবহুল ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।